আমাদের চারপাশে কৃষ্ণচূড়া ফুল।
আমার ওই লাল লাল ফুলগুলো অনেক ভালো লাগে।
আমাদের এখানে পিছনে অনেক কৃষ্ণচূড়া চকচকে লাল ফুল আছে এবং আমাদের নিচেও একটা বড় মাঠ আছে। তো আমাদের এখানেও খেলতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা মনোভাব আসে এখানে খেলতে। তো আমরা নিচেও খেলি, আবার এখানে পুরনো থাকলে আমরা উপরেও খেলি, আমাদের ভালো দুনো জায়গায় লাগে।
চারপাশে কৃষ্ণচূড়া ফুল গাছ আছে। আমরা প্রতিদিন এখানে খেলি আর আমাদের খুব ভালো লাগে এখানে খেলতে।
আমার ওই লাল লাল ফুলগুলো অনেক ভালো লাগে।
আমাদের চারপাশে কৃষ্ণচূড়া ফুল, আমরা মাঠের পাশে খেলতেছি, খুবই ভালো লাগছে।